দিনহাটা ১ নম্বর ব্লকের গোসানিমারি ব্লক স্বাস্থ্য আধিকারিক রামেশ্বর ঘোষ নিয়মিত অফিসে আসেন না। কখনো এক মাসে একবার, আবার কখনো তারও বেশি দিন পরে নিজের প্রয়োজনে স্বাস্থ্যকেন্দ্রের আশায় গ্রামের মানুষ প্রয়োজনীয় পরিষেবা পান না বলে অভিযোগ তুলে তাকে তালা বন্ধ করে বিক্ষোভ দেখাল তৃণমূল নেতৃত্বের পাশাপাশি স্থানীয় এলাকার বাসিন্দারা। কোচবিহার জেলা পরিষদের সদস্য শ্রাবণী ঝা, তৃণমূল নেতা মৃত্যুঞ্জয় দেবশর্মা, সোমনাথ চক্রবর্তী প্রমুখরা এদিন ব্লক স্বাস্থ্য আধিকারিকদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন।
দিদি, কিসের এই এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। এই ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে কিসের বিক্ষোভ দিদি?
আমরা এর আগেও বিএমএস সাহেব 2 বছর হলো আমাদের এখানে এসেছেন, উনি কর্মরত অবস্থায় এখানে আছেন, কিন্তু আমরা ওনার কাছে যে পরিষেবাটা পাওয়া, এখানকার জনসাধারণ যে পরিষেবাটা দরকার সেই পরিষেবাটা পাচ্ছিল না। এর আগেও আমরা 2 মাস আগে বিএমএস স্যারের সাথে এসে কথা বলেছিলাম, উনি আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে উনি সপ্তাহে 4 দিন এখানে থেকে এখানকার লোকের প্রতিশ্রুতি মতো সমস্ত পরিষেবাটা দেবে। কিন্তু আবার আমরা দেখলাম উনি যেদিনকে আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন ঠিক তার দুদিন পরে উনি আবার এখান থেকে কলকাতা চলে গেলেন। এখানকার মানুষ পরিষেবা পাচ্ছে না। তাই আমরা জনপ্রতিনিধি, আমাদের কাছে মানুষ গিয়ে তাদের পরিষেবাগুলো না পায়, সেই পরিষেবাটা যাতে সুষ্ঠুভাবে পাওয়া যায় তাই জন্য আমরা আবার আজকে এসে বিএমএস স্যারের সাথে কথা বলেছি এবং আমরা যাতে এই ব্যাপারটা আর না হয়, যাতে সুন্দরভাবে আমাদের এই ব্লক স্বাস্থ্যকেন্দ্রটা ভালোভাবে সুষ্ঠুভাবে মানে হয়, তার জন্য আমরা এসেছি। আমার সাথে আছে সোমনাথ, সোমনাথের কাছে বাকিটা শোনেন কি বলে ও। সোমনাথ বল।
আচ্ছা, এবার।